সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার ওলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার ওলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। তারার মাঝে চাঁদের আলো জামানার মোজাদ্দেদ এলো, তারার মাঝে চাঁদের আলো জামানার মোজাদ্দেদ এলো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। জোরে বলবেন না, একটু জোরে হবে না? ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মমিন প্রাণে। মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মমিন প্রাণে। লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার দরগা পানে, লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার দরগা পানে। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর। পৃথিবীর দিকে দিকে অজুদরি দে, শান্তি মোরা পেলাম তোমার দিকে। পৃথিবীর দিকে দিকে অজুদরি দে, শান্তি মোরা পেলাম তোমার দিকে। রঘুমত যে তোমার করুণা বেসমার, রঘুমত যে তোমার করুণা বেসমার। সেজদাতে নুয়ে পড়ে মাথা, এত ভালোবাসো কেন মালিক আমার। জোরে হবে না, জোরে হবে না। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইয়া রাহিমু ইয়া রহমানু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। আল্লাহ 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 সুবহানাল্লাহ। নারে তাকবীর।
আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবীময়। এত ভালোবাসো কেন মালিক আমার?
জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না?
আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার? কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার।
লা ইলাহা।